সর্বস্তরের মানুষের শ্রদ্ধা ও ভালোবাসায় চিরবিদায় নিলেন লেখক, গবেষক ও মার্ক্সবাদী তাত্ত্বিক বদরুদ্দীন উমর। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে তার মরদেহে শ্রদ্ধা জানান রাজনৈতিক, সামাজিক, পেশাজীবী, সাংস্কৃতিক সহ নানা অঙ্গনের মানুষ। তারা বলেন, সত্য বলার সাহসী মানুষকে হারালো বাংলাদেশ।
সোমবার সকাল 10:15টার দিকে উপমহাদেশের অন্যতম রাজনীতিবিদ বদরুদ্দীন উমরের মরদেহ নেওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। তাকে শ্রদ্ধা জানাতে সেখানে ঢল নামে রাজনৈতিক, সামাজিক, পেশাজীবী, সাংস্কৃতিক সহ নানা শ্রেণী পেশার মানুষের। স্মৃতিচারণে তার সহকর্মীরা বলেন, বদরুদ্দীন উমর কখনো আপোষ করেননি। সারা জীবন প্রকাশ্যে ভণ্ডামি, অজ্ঞতা ও সুযোগ সন্ধানীর মুখোশ উন্মোচন করেছেন।
যেখানে অন্যায়, যেখানে দ্রোহ, সেখানে বদরুদ্দীন ওমর আমাদের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবেন।
স্বৈরাচারের বিরুদ্ধে জনতার লড়াইয়ে উনি সবসময় শোষিতের পক্ষে থেকেছেন।
শ্রেণী রাজনীতির যে লড়াইটা তিনি করেছেন।
কমিউনিস্টদের ঐক্য প্রতিষ্ঠার জন্য, বামপন্থীদের ঐক্য প্রতিষ্ঠার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি, সেই উদ্যোগ তার মৃত্যুর পরেও আমরা অব্যাহত রাখব।
ভবিষ্যৎ প্রজন্মে যারা মানুষের মুক্তির স্বপ্ন দেখবেন, তারা বদরুদ্দীন উমরের জীবন এবং কর্মের প্রতি ফিরবেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেও শ্রদ্ধা জানাতে আসেন উপদেষ্টারা। শ্রদ্ধা জানানো শেষে তারা বলেন, বদরুদ্দীন উমরের চলে যাওয়া দেশের জন্য বড় ক্ষতি।
আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চিন্তাবিদকে হারালাম, যিনি সমাজের সর্বস্তরের আন্দোলনের সাথে নিজেকে যুক্ত করেছিলেন।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলা মামলার সাক্ষী ছিলেন জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দীন উমর। 1931 সালে 20 ডিসেম্বর ভারতের বর্ধমানে জন্মগ্রহণ করেন বদরুদ্দীন উমর। 94 বছর বয়সে রবিবার রাজধানীর একটি হাসপাতালে তার মৃত্যু হয়। বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে জানাজা শেষে জুরাইন কবরস্থানে সমাহিত করা হবে তাকে। Tahsina Jessy, DBC news, Dhaka.